আসসালামু আলাইকুম, our kitchen room স্বাগতম জানাচ্ছি আজকে আমার রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করেছি ভিন্ন স্বাদের কাঁঠালের কোপ্তা। আমার মতো একদিন বানিয়ে দেখুন, খেতে কিন্তু সত্যিই দারুণ স্বাদের হয়। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি কাঁঠালগুলো ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কাঁঠালগুলো কালো না হয়ে যায়। এবারে আমি কাঁঠালগুলো পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি যখন কাঁঠালটা কেটেছিলাম তখন আমি হাতে সরিষার তেল দিয়ে কেটেছিলাম, যার কারণে আমার হাতে একটুও কষ নেই। আমি আজকে 1 কেজি পরিমাণে কাঁঠাল নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। কেটে রাখা কাঁঠালগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। একটা নাড়া দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। 3 থেকে 4টা শীষ দিয়ে নিব। বেশি শীষ দিতে গেলে আবার এটা গলে যাবে। সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাঁঠালগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আমার কাঁঠালগুলো সিদ্ধটা একেবারেই পারফেক্ট হয়েছে। গরুর মাংসের কাবাবে যেরকম আশ্বাস থাকে তেমনই আমার কাঁঠালে আশ্বাস রয়েছে। অতিরিক্ত সিদ্ধ করলে এই আশ্বাসটা থাকে না। সিদ্ধ করা কাঁঠালের দানাগুলোতে যে আবরণ থাকে আমার মতো সেইগুলো এইভাবে ফেলে দিবেন। আমি কাঁঠালগুলো ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা কাঁঠালে দিয়ে দিচ্ছি 1 কাপ মুসুরির ডাল, 3 চা চামচ বেসন, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, কোয়াটার চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ চিনি, স্বাদ মতো লবণ, হাফ কাপ ধনিয়া পাতা, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, 10-12টা কাঁচামরিচ কুচি। সব উপকরণ দিয়ে কাঁঠালটা ভালো করে মেখে নিচ্ছি। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজটা আমি পরে দিয়েছি, যার কারণ পেঁয়াজটা আগে দিলে পানি ছেড়ে দিত। সব কিছু মেখে নিয়েছি। এবারে হাতে একটুখানি সরিষার তেল মেখে কাবাবের শেপ দিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী করতে পারেন। এক এক করে আমি সব কাঁঠালের কোপ্তাগুলো বানিয়ে নিলাম। এবার একটি চুলায় প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক এক করে কাঁঠালের কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো আপনারা মিডিয়াম আঁচে ভেজে নেবেন। কোপ্তার এপিট ওপিট যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন উঠিয়ে নিচ্ছি। আর দেখতে গরু মাংসের কাবাবের কনসিস্টেন্টের মতো লাগছে। যদি কেউ বলে এটা গরু মাংসের কাবাব না, তাহলে কেউ বুঝতেই পারবে না এটা যে কাঁঠালের কোফতা। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিচ্ছি পেঁয়াজ, 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। সব মশলা একসাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি 2টা টমেটো কেচাপ। আমি টমেটোগুলো আগে থেকেই পেস্ট করে নিয়েছি।
এবারে সব উপকরণ একসাথে মিশিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিয়েছি 5-6টা কাঁচামরিচ ফালি। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। এবারে এক এক করে সব কাঁঠালের কোপ্তাগুলো দিয়ে দিব। এবারে আলতো হাতে নাড়াচাড়া করব, বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। হয়ে গিয়েছে আজকের আমার স্পেশাল কাঁঠালের কোপ্তা। কাঁঠালের কোপ্তাগুলো এতটাই মজা এবং টেস্টি হয়েছিল যে আমার কাজিনরা প্লেট পুরো চেটে পুটে খেয়ে ফেলেছিল। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, না ট্রাই করলে বুঝবেনই না এটা কতটা মজা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।